বাংলাদেশে ভয়ঙ্কর তাণ্ডব ও সহিংসতা চালাতে চাচ্ছে পতিত আওয়ামী লীগ। এর জন্য তারা গৃহযুদ্ধ বাঁধাতে চায়, একযোগে নামতে চায় তাদের গেরিলা বাহিনী। এই সকল গেরিলাদের ঢাকা, কলকাতা, দিল্লি সহ বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে গোপনে প্রশিক্ষণ। আপনি কেঁপে উঠবেন যখন শুনবেন গুঞ্জন আছে যে সেনাবাহিনীরই এক শীর্ষ কর্মকর্তা পতিত আওয়ামী লীগের দোসরদের প্রশিক্ষণ দিচ্ছেন। কি ঘটতে যাচ্ছে আসলে বাংলাদেশে? স্বৈরাচার সরকার আওয়ামী লীগ কি বাংলাদেশে আফ্রিকার মতো গৃহযুদ্ধ শুরু করতে চাচ্ছে? শঙ্কার সংবাদ হচ্ছে, ঢাকার শাহবাগকে টার্গেট করে ব্যাপক নাশকতা চালাতে পারে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। আগামী ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এই সময়টাকেই টার্গেট করা হয়েছে বলে শঙ্কা করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। ব্যাপক নাশকতার শঙ্কায় এরই মধ্যে দেশ জুড়ে ১১ দিনের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বিভিন্ন সূত্র জানায়, গ্রেফতারকৃতরা এই বিষয়ে এরই মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন বলেও জানা গিয়েছে। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগের মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে যে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখল করে ফেলেছে, প্রশাসনও আছে তাদেরই সাথে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ অধ্যুষিত কয়েক জেলাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে বলেও শঙ্কা করা হয়। গুঞ্জন আছে যে এই গেরিলাদের সাথে জড়িত একজনকে এরই মধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তার নাম মেজর সাদিক। শুরু হয়েছে তার বিরুদ্ধে তদন্ত। সূত্র বলছে, মূলত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীকে। তারা আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় ফেরাতে মরিয়া হয়ে উঠেছে। Navid Hasan, Sonali news.